যাওয়া যাচ্ছে।
এই তো বল্টু, এই তো বাবা, আমি বাবা, আমি তোমায় কদিন দেখিনি, একটু জড়িয়ে ধরবো বাবা। দিন বাদে তোমায় দেখলাম, দেখাই নেই আমার।
মজা হবে, মজা হবে।
মাইক কোথায়? এই তো এসে গেছে।
সবাইকে একটু বলবেন এই সিনেমাটা দেখতে, একটু সাপোর্ট করবেন এই ফিল্মটা। আমরা অনেক কষ্টে এই ফিল্মটা বানিয়েছি, পাটালীগঞ্জের পুতুল খেলা।
আমার এখন এখানে বেশি কথা বলা উচিত না, অনেক সিনিয়ররা আছে, সিনিয়রদের পারমিশন চেয়ে বলছি thank you senior সবাই, সুব্রত দা, রনিদা সবাই এখানে আছে, thank you so much. রনিদা please please যদি আসতে পারো এখানে, please. Subrata the please please come. রনিদা please তুমি কিছু বলো, তুমি কিছু বলো।
বলার কিছু নেই, যা যা বলার সেটা ছবি দিয়েই শুভঙ্কর এবং বাকি সবাই বলেছেন। যদি আপনাদের কাছে সেটা পৌঁছে থাকে এবং যদি মনে হয় কথাগুলো জরুরি এবং মজা হচ্ছে, তাহলে সবাইকে বলবেন, বাকিদেরও মজা হোক। আপনাদের ভালো লাগার জন্যই পুরোটা করা, পরিশ্রম সার্থক হবে যদি আরো আরো বেশি মানুষ দেখতে পান, বেশি মানুষের কাছে এটা পৌঁছয়। ধন্যবাদ।
Thank you.
এবং একটাই রিকোয়েস্ট, এই ছবিটা যদি পরবর্তীকালে অন্য কোনো মাধ্যমে দেখা হয় তাহলে কিন্তু এই মজাটা পাওয়া যাবে না, যে মজাটা আমরা বলছি ছবি দেখলে হবে।
একদম।
এটা বড় পর্দায় সবাই মিলে দেখলেই বোধ হয় সবাই মজাটা মানে সঠিক হবে এবং পূর্ণ মাত্রা হবে। সেই জন্য সবাইকে রিকোয়েস্ট করবো, প্লিজ আপনাদের পরিচিতদের বলুন সিনেমা হলে গিয়ে এই ছবিটা দেখতে।
খুব আশা করে আছি কিন্তু আপনারা সবাই গিয়ে সবাইকে বলবেন, আর সবাই এসে একদম ভিড় করে সিনেমাটা দেখবে।
Thank you, thank you সকলকে।
Thank you, সকলকে ধন্যবাদ।
আমার বেশি কিছু বলার নেই। এতদিন অবধি ছবিটা আমাদের ছিল, আর আজকে থেকে এই ছবি আপনাদের। আপনারা যেরকম ভাবে আজকে এত ভালোবাসা দিলেন, আপনারা আশেপাশের লোকজনদেরকেও বলুন সবাই মিলে এসে যেন এই ছবিটি দেখে। Thank you so much.
আরে সেখানেও বলি বলছো কেন, নিজের থেকে বলো কিছু।
আচ্ছা, একবার জালান প্রোডাকশনের জন্য জোরে একটা হাততালি হোক, কারণ তারা আমাদেরকে এই কাজটা করতে দিয়েছেন, আমাদেরকে বিশ্বাস করেছেন। তুষারজির জন্য একবার জোরে হাততালি হোক। তুষার যদি আছে, তুষার একটু আসতে বলবো।
শুভদীপদা প্লিজ একটু যদি আসুন। শুভদীপদা আমাদের দুটো গান বানিয়েছে, তিনটে গান বানিয়েছে, আমাদের বিজিএমটা করেছে। শুভদীপদা, তোমার কেমন লাগলো ফিল্মটা দেখে সবার সাথে?
খুব ভালো, খুব ভালো, সবাই মিলে মজা হবে।
আর এই যে লিখেছে,
হ্যাঁ, ইমনের জন্য জোরে হাততালি।
বেশিক্ষণ আর রাখবো না, অনেক রাত হয়ে গেছে, বাড়ি গিয়ে মজা করুন।
একদম মজা হোক, মজা হোক।
Thank you.
Thank you so much.